আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আরেকটা রেসিপি, বেগুনের বড়া। তো আমরা মূলত গোল গোল বড় বেগুনগুলো ভাজি করি, কিন্তু আমি আজকে লম্বা বেগুনগুলো ভাজি করব। ছোট ছোট গোল গোল করে কেটে নিলাম, উপরে নিচে ফালি করে দিলাম যাতে মশলাটা একটু ভিতরে ঢুকে। আজকে আমি লম্বা বেগুনগুলো ভাজি করে দেখাবো। তো সেখানে কেটে নিয়ে ধুয়ে তারপর মশলা অ্যাড করছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ একসাথে মিশিয়ে হালকা একটু পানি দিয়ে ভালো করে বেগুনের গায়ে মশলা মিশিয়ে নিচ্ছি। এখন দেখেন গরম তেলে কড়াইয়ে বেগুনগুলো ঢেলে দিলাম, সাজিয়ে সুন্দর করে, দেখতে সুন্দর লাগছে। ছোট ছোট গোল গোল বেগুন। আমরা এভাবে অল্প বেগুন কেটে সকালে নাস্তায় গরম ভাত দিয়ে খেতে পারি। খুব সুন্দর হয়েছে, খেতেও বেশ ভালো। গরম গরম বেগুন বড়া গরম ভাত দিয়ে সকালে খুব ভালো লাগে সকালের নাস্তায়। আপনারা আমার মতো এভাবে বানাবেন, ভালো লাগবে আপনাদের। তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজি করে বেরেস্তা করে, সাথে কাঁচামরিচ ভেজে বেগুনের সাথে দিয়ে দিবেন, অনেক টেস্ট লাগবে, একটু ঝাল ঝাল লাগবে। কাঁচামরিচ খেতে বেগুন ভাজির সাথে অনেক মজা। তো সকালের নাস্তায় ঝটপট বেগুন ভাজি করে নেবেন। আল্লাহ হাফেজ।